সমস্যায় মৎস্যজীবীরা। মৎস্যজীবীদের সুবিধার্থে কোল্ড স্টোরেজ ও আইস ফ্যাক্টরি তৈরি করেছিল মৎস্য দপ্তর। প্রায় 7 কোটি টাকা ব্যয়ে 2017 সালে কাজ সম্পূর্ণ করলেও 7 বছর ধরে তালা বন্ধ ঝা চকচকে কোল্ড স্টোর ও আইস ফ্যাক্টরি। কাকদ্বীপ বিধানসভার নামখানা ব্লকের নারায়ণপুর এলাকার হাতানিয়া দোয়ানিয়া নদীর তীরে মৎস্যজীবীদের সুবিধার্থে তৈরি করা হয় এই কোল্ড স্টোরেজটি। কিন্তু কী কারণে চালু করা সম্ভব হয়নি, সেই প্রশ্নের উত্তর কারোর কাছে নেই।
হ্যাঁ, এটা যখন প্রজেক্টটা হাতে নেওয়া হয় তো আমাদের থেকেই এই প্রপোজালটা গিয়েছিল যে এখানে একটি বরফ কল এবং স্টোর করলে মৎস্যজীবীদের সুবিধা হয়। কিন্তু প্রজেক্টটি কমপ্লিট হয়ে যাওয়ার পরেও এখনও কী কারণে যে ওটিকে এখনও মৎস্যজীবীদের জন্য খুলে দেওয়া হয়নি বা এখনও ওটি পড়ে রয়েছে প্রায় 17 সাল থেকে তৈরি হওয়ার পরেও। তো আমাদের এটা খোলা হলে খুবই উপকৃত হতো মৎস্যজীবীরা।
15ই জুন মৎস্যজীবীদের প্রায় 2,500 ট্রলার ইলিশের সন্ধানে পাড়ি দিয়েছিল গভীর সমুদ্রে। এই পরিস্থিতিতে সমুদ্র থেকে ধরা মাছ ভালো রাখতে মৎস্যজীবীদের প্রথম প্রয়োজন পড়ে। অন্যদিকে বেশি পরিমাণে মাছ ধরে আনলে সেই মাছ তাড়াতাড়ি বাজারে না পাঠালে তা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কোল্ড স্টোরেজ ও আইস ফ্যাক্টরি গুরুত্বপূর্ণ মৎস্যজীবীদের কাছে। এই পরিস্থিতিতে ঝা চকচকে কোল্ড স্টোরেজটি বন্ধ হয়ে পড়ে রয়েছে সাত সাতটি বছর। কবে এই স্টোরেজটি ব্যবহার করা সম্ভব হবে, সেই দিকে তাকিয়ে মৎস্যজীবীরা।
প্রচুর অসুবিধা। 2017 সালে কাজ শুরু হয়েছিল, এখন শেষ হয়ে গেছে। কিন্তু এখন আমরা মাছ নিয়ে আসলে নদী থেকে যদি প্রচুর পরিমাণ মাছ হয়, স্টোরটা ভালো হলে স্টোরে রাখতে পারতাম। এখান থেকে এখন মাছ রাখার কোনো সুবিধা নেই। তাও তো এখানে প্রচুর মাছ পড়লে আমাদেরকে ডায়মন্ড হারবার, কলকাতা বরফ দিয়ে নিয়ে যেতে হয়, প্রচুর অসুবিধা। আর পরবর্তীকালে মাছগুলো নষ্ট হয়ে যায় বেশি মাছ থাকলে। যদি এটা চালু হতো সুবিধা হতো এখানে মাছ রাখা স্টোর করে।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।